সিলেটি স্টাইলে লতা রান্দা যে খাইছে হে কইব, "না রে বাবা, একটা জিনিস খাইছি, এত মজার একটা জিনিস।" আমি অন্যান্য ডিস্ট্রিক্টর লতা রান্দা খাইছি, কিন্তু আমার কাছে অত ভালা লাগছে না। অন্যান্য ডিস্ট্রিক্টর মাইনষে পর্যন্ত খাইয়াও পছন্দ করছইন সিলেটি স্টাইলর লতা। তো পয়লা কিতা করতে অইবো, লতারে কাটিয়া ধইয়া বাছিয়া রেডি করি লইতে অইবো। এরপরে ডেগো দিলাইতে অইবো দুনিয়ার তেল। তেল দেওয়াত কিপটামি করলে অইতো নায়, লতা মজা অইতো না। এরপরে দিতে অইবো এক বাটি ভরিয়া পিয়াইজ আর রসুন বাটা। রসুনও দিতে অইবো ভরিয়া ভরিয়া, দুই তিনটা আস্তা আস্তা রসুন দিলাইতে অইবো আর পিয়াইজ দিতে অইবো একটা। এরপরে হলুদ, মরিচ, ধনিয়া, লাল মরিচর গুঁড়া যা আছে সব দিতে অইবো। লাল মরিচর গুঁড়াটা একটু বেশি দিতে অইবো, কারণ লতা বইল্লা কথা, লতার মধ্যে ঝাল না অইলে খাইতে অইতো না মজা। আমরা লতার মধ্যে নাগা মরিচ, কাঁচা মরিচ, দুনিয়ার যত মরিচ আছে সব মরিচ দিলাই। এরপরে দিতে অইবো শীতল শুটকি। ই শুটকির অবস্থা বুঝিয়া ব্যবস্থা, ছোট অইলে বেশি আর বড় অইলে কম। আমার ইখানো মিডিয়াম আছলো, এর লাগি আমি দিছি কয়েকটা। এরপরে অলাখান গুতাইয়া গুতাইয়া আস্তে করি বার করতে অইবো মাঝখানোর কাটা। অউ যে কাটা বাইর অই গেছে, অলাখান কাটাটা বার করি ফালাই দিলে সেফ, আর নাইলে অনেকর আছে গলাত কাটা লাগি যায়, কাটা লাগলে আবার সমস্যা। তে পরে দিলাইলাম নাগামরিচ। নাগামরিচ ইখানো তিন চাইরটা লইছি, সিজনাল নাগামরিচ খুব বেশি ঝাল থাকে, আর ইটা বেসিজনাল নাগামরিচ বেশি ঝাল নায়, এর লাগি দিলাইছি চাইরটা। এরপরে দিলাম ইচা মাছ, দিলাম এই এক ফুটা পানি, তারপরে দিলাইলাম ইলিশর লেঞ্জুর আর ইলিশর মাথা। ইখানো ইলিশর চাক দিয়াও রান্দা যায়, কিন্তু ইলিশর চাক দিয়া রানছি না বেহুদা, ইলিশর চাক ইটা ভাঙ্গিয়া গুঁড়া গুঁড়া অই যায়। লেঙ্গুরার মাথা দিছি একটু ঘ্রাণ অইতো করি। এরপরে লতা দিলাইলাম, দিয়া অলাখান আস্তে আস্তে লাড়িয়া চাড়িয়া মিশাইতে অইবো, কিন্তু ইলাখান মিশানি সম্ভব অয় না, পরে অলাখান জাক্কাইতে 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 সব মশলা উপরে তোলা লাগে। এরপরে কাঠি দি গুতাইয়া গুতাইয়া অলাখান বানানি লাগে, সরি, মিশানি লাগে। এরপরে তো ঢাকনা দিয়া দিলাইলাম, আগুন দিলাইলাম কমাইয়া, আস্তে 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 করি হিজিয়া অলাখান অই যিবো। ইটার মধ্যে ভুলেও এক ফুটাও পানি ছোয়ানি যাইতো নায়, পানি ছোয়াইলে এতে মনো করলা ইটার স্বাদ শেষ। আস্তে আস্তে পরে অলাখান কষি গেলে দেখবা তেল বাসিয়া আইছে, অই গেল লতা রান্দা শেষ। এখন অউ লতা গরম গরম ভাতর লগে খাইয়া দেখইন মজা লাগছে কি লাগছে না। যদি মজা না লাগে তাইলে আমারে জানাইন যেন, আর যদি মজা লাগে তাও আমারে অবশ্যই জানাইতে অইবো যে আমার কথা সঠিক, মিছা নায়। তে যাইগি আজকে, আর একদিন অন্য কোনো সিলেটি রান্দা দেখাইমুনে। আল্লাহ হাফেজ।